যেদিন মনে করি কি যে আজকে হচ্ছে তাড়াতাড়ি করে কাজ সারবো, তাড়াতাড়ি পুজো করবো, সেদিনই আরও দেরি হয়ে যায়, কি বলবো বলো। এরকমই তো এখন আসলে হচ্ছে মানে কাজই বেশি নাকি হচ্ছে আমি কাজে দিলে আসলে বুঝতে পারি না। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন কিন্তু সকালবেলা, তো দেখো আজকে হচ্ছে আমি বিছানার চাদরগুলো ধুয়ে দিব, তো এই জন্য হচ্ছে তুলে নিচ্ছি। কালকেও ধুয়ে দিতাম, মানে আজ দুদিন ধরে ধুবো ধুবো করে মানে ধোয়া হচ্ছে না, আবার বৃষ্টি নামে এই জন্য আর কি। তো আজকে কালকে কিন্তু সেই রোদ গেছে আর কি, মানে গতকালকে। তো আজকে ভাবলাম যে না আজকে হচ্ছে ধুয়ে দিই। তো হচ্ছে তুলে নিলাম কাপড়গুলো। আর হচ্ছে এদিকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘর তো আমাকে মুছতেই হবে কম্বলচারি হিসাবে। তো ঘরগুলো মুছে নিচ্ছিলাম। আর তো কাপড় অনেকগুলো বের হলো, বিছানার চাদর বের হলো, শিবার কাপড় চোপড় বের হয়েছে, আমার হয়েছে, এই তো মোট মিলে অনেকগুলো কাপড় চোপড়। তো ঘরগুলো মুছে কাপড় চোপড়গুলো ধুবো, ধুয়ে তারপরে কিন্তু স্নান করব, স্নান করে পুজো করে তারপরে হচ্ছে রান্নাবাড়ি। তো আজকে হচ্ছে সকালে রুটি বানাইনি, সকালে খাবার জল খাবার আজকে হয়নি। তো ওর বাবা হচ্ছে সকালের মানে খাবার কিনে এনেছিল, অর্থাৎ রুটি আর ডাল ভাজা কিনে এনেছিল। তো শিবা কিন্তু না খেয়ে চলে গেছে হচ্ছে প্রাইভেটে আজকে। তো ওকে বললাম যে খেয়ে যা, কারণ ও একটু দেরি করে উঠেছে আর তারপরে চলে গেল। তো ওর বাবা হচ্ছে খেয়ে চলে গেছে, আর আমি তো খাইনি, আমি পুজো না সেরে খাবো না। তো হচ্ছে আর বৃহস্পতিবার না খেয়ে আমি ঘট বসাই আর কি, তো এই জন্যই। তো এদিকে হচ্ছে মাছগুলো একটু বের করে রাখি। আর জানো একটা ঘটনা ঘটছে, সেটা হলো কি, তো ওর বাবা যে গত শুক্রবারে নয় বৃহস্পতিবারে সম্ভবত, না শনিবারে এরকমই হবে, আমার খেয়াল আসতেছে না। তো অনেকগুলো মাছ এনেছিল, ঠিক আছে। তো মাছ এনেছিল, কাঁকড়া এনেছিল। আর এই কাঁকড়াগুলো না মানে কিনতে পারিনি ওর বাবা, মানে নরম ছিল আর কি, তো বুঝতে পারিনি। তো যাই হোক, সেই কাঁকড়ার গন্ধে আমার হচ্ছে মানে যতগুলো মাছ ছিল ফ্রিজে সবগুলো মাছই কেমন যেন গন্ধ গন্ধ হয়ে গেছে। এখন বুঝতে পারছি না এই মাছগুলো কীভাবে খাওয়া হবে। তো এতগুলো মাছ তো যাই হোক, তারপরে কি করা যাবে, কাঁকড়াগুলো কিন্তু খাইনি। তো কাঁকড়াগুলো হচ্ছে দেওয়া হয়েছে একজনকে। তো এদিকে হচ্ছে তো কাঁকড়াগুলো তো মাছ হচ্ছে ভিজিয়ে রাখলাম, আর হচ্ছে এদিকে সবজিগুলো বের করে রাখলাম। আমার আবার ঠান্ডার ডাক বেশি, ঠিক আছে। তো এখন যদি আমি বের করে না রাখি না, তো যখন হচ্ছে বানাবো তখনই যদি বের করি না, তো ওই ঠান্ডা আমার একদম সাথে সাথে ঠান্ডা আর হচ্ছে জ্বর মানে হয়ে যাবে, এই অবস্থা। তো যাই হোক, এখন হচ্ছে দেখো কতগুলো কাপড় চোপড় বের করে নিয়েছি, তো সেগুলো হচ্ছে এখন আমি ধুবো। তো ভাবলাম যে আজকে ধুবো না, কালকে ধুবো, কালকে শুক্রবার। তো ভাবলাম যে না, কাজ হচ্ছে পুঁজি করে রাখার দরকার নেই, যত রাখবো তত আরও বেশি হবে। তো এই জন্য হচ্ছে আজকে ধুয়ে দিই। কালকে কিন্তু আবার শিবার স্কুল ড্রেস মানে ধুতে হবে, আবার হচ্ছে ওই শিবার বেডশিটও ঘরে ধুতে হবে, ওর বাবার হচ্ছে কাপড় চোপড় বের হবে, সেগুলো আরও থাকতে পারে। তো এই জন্য ভাবলাম যে আজকেরগুলো আজকে ধুয়ে ফেলি, অলসতা না দেখিয়ে, নাকি বলো। তো যাই হোক, তারপরে যে এখন কাপড়গুলো হচ্ছে কেচে দেবো।
তো আজকে হচ্ছে অনেক বেলা হয়ে গেল, এখন হচ্ছে প্রায় 11টা 11:30টার মতো, 11টাই বেজে গেছে আর কি। হ্যাঁ, তো আমার একদমই মানে খুব রাগ রাগ উঠতেছিল নিজের উপরে যে এত কাজ করতেছি সকাল থেকে, তবু আগাতে পারতেছিলাম না, এত তাড়াহুড়া তাড়াহুড়া করতেছি। তারপর দেখো সে ঘট বসাতে বসাতে আমার কিন্তু 12:30টার মতো বেজে গেছে। আর দুপুরে যখন ভাত খাই তখন, সরি ভাত নয়, সকালের যখন নাস্তা খাই তখন কিন্তু এই একটা আজান পড়ে গেছিলো, প্রায় 1:30টার মতো বাজে, 1:15 বাজে। ওই সময় আমি কিন্তু সকালের খাবারটা আমি খেয়েছি। এইটা অবস্থা। তো কিচ্ছু করার নেই, একা মানুষ তো, এদিক সেদিকে মানে এদিক গেলে এদিক হয় না, ওদিক গেলে এদিক হয় না, এটাই আর কি। আর শুধু তো সংসারের কাজ না, সাথে আমাকে আরও কত কাজ করতে হয়, অনেক ভিডিও মানে তোমরা তো জানোই, এগুলো কাজ আমাকে মেনটেন করতে হয়, এগুলো কাজও আমাকে দেখতে হয়। তারপরে হচ্ছে ছোটোখাটো একটা মানে কাপড় মানে থ্রি পিসগুলো বিক্রি করি, তো সেগুলো হচ্ছে মাঝে মধ্যে কাস্টমার আসে, তাদের সাথে একটু কথা বলতে হয়, তাদেরকে হচ্ছে মানে দিতে হয়। সব মিলিয়ে হচ্ছে কি বলবো অনেক ঝামেলাই থাকে আর কি। আর এদিকে শরীরটা হচ্ছে ভালো যায় না, প্রতিদিন একদিন ভালো গেলে 3 দিন খারাপ যায়, 3 দিন ভালো গেলে 4 দিন খারাপ যায়, মানে এইরকম অবস্থা। তো যাই হোক, এখন হচ্ছে দেখো আমি স্নান টান সেরে নিয়েছি, পুজো করেছি, তো পুজো টুজো করে তো এখন হচ্ছে আমি কাপড়গুলো ছাদে নিয়ে যাব, কারণ ছাদ ছাড়া শুকাবে না, আর বেলকুনিতে যে যতটুকু জায়গা আছে এত কাপড় বেলকুনিতে আটবে না, এই জন্য হচ্ছে আমি ছাদে যাব। তো ছাদে চলে এসেছি, তো ছাদে ভালোই মানে রৌদ্র আছে, তো আবার চিন্তা করতেছি যে শুকাবে কি না। তো রৌদ্র তো ওইরকম ফাটানো রৌদ্র আজকে নেই, কালকে যেমন ছিল, গতকালকে যেমন ছিল আজকে ওইরকম নেই। তো ভাবছিলাম যে শুকাবে কি না, নাকি বেলকুনিতে দিলেই হতো। তো ভাবছি আর কাপড়গুলো অমনি মেলছি নাকি নিয়ে যাবো, মানে এরকম ভাবছিলাম, নাকি বৃষ্টি আসে, যখন তখন বৃষ্টি এসে পড়ে। তো এইভাবে করতে করতে না কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম। কিন্তু একটা কথা কি, খুব হলো 2 ঘন্টা লেগেছে কাপড়গুলো শুকাতে। তো দুপুরবেলা হচ্ছে ওর বাবা আসছিলো কটার দিকে, আর একটা 3টার দিকে। তো ওর বাবাকে দিয়ে কিন্তু কাপড়গুলো আবার হচ্ছে বললাম যে দেখেন তো শুকাইছে না, তো শুকাইছে। পরে আমি আর শিবা যে কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। তারপর হচ্ছে কাপড়গুলো তুলে নিয়েছি, দেখছি সবগুলো কাপড়ই শুকিয়েছে, একটা কাপড়ও হচ্ছে মানে বাদ নেই শুকানো। তো যাই হোক ভালোই হয়েছে, যা ভাবছিলাম আসলে তা নয়। তো রোদ ছিল, সাথে হালকা একটু বাতাস ছিল, তো শুকিয়ে গিয়েছে। তো এই দেখো এখন হচ্ছে আমি খাচ্ছি। তো ছাদে থেকে এসে তারপরে হচ্ছে ডালটা সম্বাদ দিয়েছি, সম্বাদ দিয়ে এদিকে আমি খাচ্ছি। আর এদিকে হচ্ছে 1:15 অলরেডি বেজে গেছে। আর আমার পাশে যে দেখতে পাচ্ছ ওই যে একজনকে দেখতে বসে আছে, তো আমার পাশের বাসা হচ্ছে দিদি, তার মা এসেছে, তার মা আছে আমার সাথে এসে গল্প করতেছিল। তো ওনাকে আমি বেশি সময় দিতে পারিনি, কারণ হচ্ছে এদিকে রান্নাবাড়ির সময়। তবু বললাম যে মাসিমা বসেন কথা বলে আর কি। তো যতটুকু সময় দিয়েছি তার সাথে কথা বলেছি, আর এদিকে খাচ্ছিলামও। তো সে আবার ওদিকে তাকিয়ে তাকিয়ে টিভি দেখছিল। তো তাকে বললাম যে মাসিমা খান, বলছে যে না মা আমি খেয়েছি, তুমি খাও, অনেক বেলা হয়েছে তুমি খাও। তো মাসিমাটা ভালোই, খারাপ না, অনেক ভালো। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমার রান্না হচ্ছে বসিয়ে দিয়ে এদিকে তার ফাঁকে ফাঁকে কাজ করছিলাম। তো আজকে তোমাদের সাথে রান্নাটা একদমই শেয়ার করিনি। তো এই যে দেখো বেডশিটটা পেরে নিচ্ছি এখন আমি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা ভিডিও আবার নতুন ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে যাচ্ছি টাটা।